দ্বিতীয়বার পুলিশের তলবের পরেও বোলপুর এসডিপিও অফিসে গেলেন না Anubrata Mondal ওরফে কেষ্ট। প্রথমে তার ঘনিষ্ঠদের সূত্রে জানা গিয়েছিল বেলা 11টার পরিবর্তে তিনি দুপুর 2টো নাগাদ হাজিরা দিতে পারেন। তবে 11টা বাজার পর দেখা যায় তৃণমূল নেতার এক আইনজীবী এবং এক ঘনিষ্ঠ এসডিপিও অফিসে পৌঁছেছেন। পরে তারাই ইঙ্গিত দেন যে রবিবার আসতে পারছেন না কেষ্ট। পুলিশকে হুমকি মামলায় এফআইআর হয়েছে বীরভূমের দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে। শনিবার বেলা 11টায় তাকে এসডিপিও অফিসে হাজিরা দিতে বলে পুলিশ, কিন্তু যাননি অনুব্রত। তার আইনজীবীরা এসডিপিও অফিসে যান। মক্কেলের শারীরিক অসুস্থতা এবং আরও কয়েকটি কারণ দেখিয়ে তারা জানান শনিবার অনুব্রতের পক্ষে হাজিরা দেওয়া সম্ভব নয়। দ্বিতীয় নোটিশ দেয় পুলিশ। তাতে বলা হয় রবিবার বেলা 11টার মধ্যে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে হবে তৃণমূল নেতাকে। সকাল 10:30টার পরেও জানা যায় কেষ্ট যেতে পারেন, তবে পুলিশের নির্ধারিত সময়ের পরে। কেষ্টর এক ঘনিষ্ঠ বলেন, দাদার শরীর খারাপ, তবে দুপুরে উনি যেতে পারেন। বেলা 11টা নাগাদ এসডিপিও অফিসে যান কেষ্ট ঘনিষ্ঠ গগন সরকার। তিনি নতুন একটি দাবি করলেন, বললেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ব্যবহার করে ওই অডিও ক্লিপটি পাঠানো হয়েছে। শনিবার পুলিশি তলবে সাড়া না দিলেও নিত্যদিনের মতো বোলপুরের দলীয় কার্যালয়ে উপস্থিত ছিলেন অনুব্রত। বোলপুর তৃণমূল কার্যালয় থেকে বেরোনোর সময় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, কোনো মিটিং ছিল না আজ, অনুব্রতর শরীর খারাপ, তাই দেখতে এসেছিলাম, নিশ্চয়ই আগামীকাল উনি যাবেন। 11:30 নাগাদ অনুব্রতের ঘনিষ্ঠ গগন এসডিপিও অফিসে থেকে বেরিয়ে বলেন, উনি বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, যা জানার পুলিশের কাছে জেনে নিন। আর পার্টির নির্দেশে অনুব্রত চলেন। তিনি অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। পুলিশের অভিযোগ তারা দেখবে, তদন্ত হবে। যদিও অনুব্রত দুপুরে এসডিপিও অফিসে হাজিরা দেবেন কিনা গগন স্পষ্ট করেননি। তবে বেলা গড়াতেই অনুব্রতের আইনজীবী বিপত্তারণের বক্তব্য ইঙ্গিত মিলেছে দ্বিতীয়বার পুলিশি তলব এড়াচ্ছেন তৃণমূল নেতা। ওই আইনজীবী বলেন, চক্রান্ত করে ফাঁসানো হয়েছে অনুব্রত মণ্ডলকে, তিনি অসুস্থ, পুলিশকে জানানো হয়েছে, তবে তদন্তের সহযোগিতা করবেন অনুব্রত। পুলিশি হাজিরা এড়িয়ে কেষ্ট আগাম জামিনের আবেদন করবেন। আইনজীবী এই প্রশ্নের জবাব দেননি। তিনি বারবার জোর দেন চক্রান্ত করে ফাঁসানো হয়েছে অনুব্রতকে। তবে কে চক্রান্ত করেছেন, কেনই বা করেছেন তা এখনো স্পষ্ট করে বলেননি আইনজীবী তার।